চলতি এপ্রিলে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। তবে এই গুরুত্বপূর্ণ সিরিজে টাইগারদের ডাগআউটে থাকছেন না নিয়মিত স্পিন কোচ মুশতাক আহমেদ। তার পরিবর্তে স্পিন বোলিং বিভাগের দায়িত্ব সামলাবেন সোহেল ইসলাম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশ স্পিন দলের কোচ হিসাবে নিয়োগ পান পাকিস্তানের সাবেক লেগ স্পিনার মুশতাক আহমেদ। তার সঙ্গে বিসিবির প্রাথমিক চুক্তি ছিল বিশ্বকাপ পর্যন্ত। তবে তার কাজের প্রতি সন্তুষ্ট হয়ে পরবর্তীতে চুক্তির মেয়াদ বাড়ানো হয়। নতুন চুক্তি অনুযায়ী বছরে একশো তিরিশ দিন বিসিবির সঙ্গে বিভিন্ন ভূমিকায় কাজ করবেন তিনি। তবে আসন্ন জিম্বাবুয়ে সিরিজে তাকে প্রয়োজন মনে করছে না বোর্ড। সে কারণে সিরিজে টাইগারদের স্পিন বোলিং কোচের দায়িত্ব পাচ্ছেন সোহেল ইসলাম। বিসিবির পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন এ বিষয়ে গণমাধ্যমকে জানান, জিম্বাবুয়ে সিরিজে Sohel Islam spin bowling coach হিসেবে দায়িত্ব পালন করবেন। মুশতাক আহমেদ এখনও আমাদের সঙ্গে চুক্তিবদ্ধ রয়েছে, তবে এই সিরিজে তিনি থাকবেন না। সোহেল ইসলাম নতুন কেউ নন। এর আগেও তিনি বিসিবির অধীনে Bangla Tigers, B P L, Dhaka Premier League সহ বিভিন্ন পর্যায়ে কোচিং করিয়েছেন। জাতীয় দলের সঙ্গেও কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার, বিশেষ করে ড্যানিয়েল ভেক্টরির অনুপস্থিতিতে। এদিকে জিম্বাবুয়ে সিরিজের আগে নতুন ফিল্ডিং কোচ হিসেবে টাইগার শিবিরে যোগ দিয়েছে জেমস পেমেন্ট। পাশাপাশি পেস বোলিং কোচ নিয়েও চলছে আলোচনা। সব মিলিয়ে প্রস্তুতির তুঙ্গে রয়েছে বাংলাদেশ দল। ইতিমধ্যে সিলেটে শুরু হয়ে গেছে টাইগারদের প্রস্তুতি ক্যাম্প। নতুন কোচিং কম্বিনেশনের মধ্যে দল কতটা ছন্দ থাকে সেটাই এখন দেখার বিষয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।